শীতের সময় প্রত্যেকটা মানুষ রোদকে যতটা পরিমাণে ভালোবাসে, গরমের সময় ততটা পরিমাণে অসহ্য মনে করে। যাই হোক, শীতের সময় রোদে থাকতে অনেক অনেক বেশি ভালো লাগে। ছাদে এসে অনেক সময় ধরে হাঁটাহাঁটি করছিলাম, যদিও এটা কয়েকদিন আগের ভিডিও, অসুস্থতার কারণে শেয়ার করতে পারি না, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা পুরা রাতের বেলা বাজার নিয়ে আসলে কে কে খুশি হন অবশ্যই অবশ্যই জানিয়ে দেন। আমার তো একদমই খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই। সারাটা দিন যেহেতু হাজব্যান্ড অনেক বেশি ব্যস্ত থাকে, রাতের বেলায় বাজার নিয়ে এসেছে। এখন আমি সব কিছু রেডি করে নেব। এটা কয়েকদিন আগের ভিডিও, যখন শীত অনেক অনেক বেশি ছিল তখনকার ভিডিও। কয়েকদিন এত পরিমাণে অসুস্থ ছিলাম, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গিয়েছে, ভিডিও আপলোড করতেই পারিনি, সেটা আজকে শেয়ার করেছে। আপনাদের ভাই এখানে মাছ, মাংস আর শাক অনেক কিছু নিয়ে এসেছে। ভাবলাম সব কিছু এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কিন্তু না, আপনাদের ভাইয়ার আবদার এখনই মাংস রান্না করে দিতে হবে। কি আর করার, হাজব্যান্ড যেহেতু আবদার করছে রান্না তো করতেই হবে। বাধ্য হয়ে রাগে দুঃখে সব কাজ শেষ করে রান্নাটা বসিয়ে দিয়েছি। মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে পলিতে রেখে দিয়েছি, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু করে রেখে দিয়েছি। আর এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। আজকে সব কিছু একদম শেয়ার করতে পারছি না, কিছু কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছুটা আলু দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া না এই কাজটা সবসময় করে, কোনো কিছু নিয়ে আসলেও আমাকে বলে এখনই রান্না করে দাও, আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও শীতের সময় কাজগুলো করতে আমার অনেক অনেক বেশি কষ্ট হচ্ছিলো, তারপর কিছুই করে না। একবার যেহেতু কাজ করতে শুরু করে দিয়েছি, একটার পর একটা কাজ করা শুরু করে দিয়েছি। এই যে রান্না বসে আমি মরিচগুলো বোটা ছাড়িয়ে নিয়েছিলাম, এখন বক্সে করে ফ্রিজে রেখে দেবো। আমি না অনেক সময় রাতের বেলা অনেক কাজ করে রেখে দিই, এতে দেখা যায় সকালবেলা খুব তাড়াতাড়ি আমার সব কাজগুলো হয়ে যায়। যেহেতু শীতের সময় ঘুম থেকে উঠতে না অনেক বেশি লেট হয়ে যায়, লেট করে ঘুম থেকে উঠলে একদমই টাইমের মধ্যে কোনো কাজ করা হয় না। যেহেতু আমরা স্কুল গোয়িং মায়েরা আছে, আমাদের টাইমের মধ্যে সব কিছুই করতে হয়, টাইমের মধ্যে বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয়, টিফিনটা পৌঁছে দিতে হয়, সব কিছু মিলিয়ে দিনের বেলা আমাদের অনেক অনেক কাজ থাকে। সেই জন্য আমি রাতের বেলা কিছু কিছু কাজ করে রেখে দেই। এখানে যেসব মরিচ নষ্ট ছিল সেগুলো আমি আলাদা করে রেখে দেবো, আর ভালো মরিচগুলো বক্সে করে ঢাকনা দিয়ে রেখে দেবো, এতে একটা মরিচ নষ্ট হবে না। যাই হোক, এদিকে রান্না করতে করতে আমার কাজগুলো করে নিচ্ছি, এত বেশি ভালো লাগছিলো। আর কাজ করতে করতে না অনেকটা ঠান্ডা কম লাগছিলো। আসলে না কাজ করলে একদমই ঠান্ডা বোঝা যায় না, কিন্তু চুপচাপ বসে থাকলে ঠান্ডা এত বেশি লাগে যেটা বলার মতো নয়। আর আপনাদের ভাই লাল শাক নিয়ে এসেছে, যদিও লাল শাকটা আমি একদমই পছন্দ করি না, আমার ছেলে অনেক অনেক বেশি পছন্দ করার, মূলত আমি ওর জন্য রান্না করি। যাই হোক, আমি সব কিছু কাজ ওকে করে রাতের বেলা সবাই একসঙ্গে গরম গরম ভাতের সঙ্গে মাংস রান্না করে খেয়েছি, এত বেশি ভালো লেগেছে। সকালবেলা একটু ঘুম থেকে লেট করে উঠেছি, উঠেই তো ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলাটা আমি রান্না বান্নাটা কমপ্লিট করে ফেলি। এই তো ভাত বসিয়ে দিয়ে ভাবলাম যে কী রান্না করবো। রাতের বেলা যেহেতু মাংস রান্না করলাম, সেখানে কিছু মাংস আছে, আর আজকে তেমন কিছু রান্না করবো না। রাতের বেলা কাজ করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, সেই জন্য সবগুলো শাক একদমই বাঁচতে পারিনি। আমি কাজগুলো শেষ করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। যাই হোক, এখন যতটুকু বাঁচা আছে সেগুলো রান্না করে নেবার, বাকি শাকগুলো বেছে ফ্রিজে রেখে দেবো।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভাত বসিয়ে দিয়ে শাকগুলো বসিয়ে দিয়েছি। এরপর সিমও কেটে নিয়েছি। ভাবছিলাম যে আজকে ভর্তা, শাক, ডিম এগুলো রান্না করব। ডিমটা না আমার ঘরে সবসময় থাকে, আমার ছেলে কিন্তু ডিম অনেক অনেক বেশি পছন্দ করে, ওর জন্য আমার সবসময় ডিম রান্না করতে হয়। যাই হোক, রাতের বেলা কিছু কিছু কাজ করে রেখে দিয়েছি বলে সকালবেলা লেট করে ঘুম থেকে ওঠার পরেও আমি সুন্দর করে কাজগুলো টাইমের মধ্যে করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। সিম ভাজি করেছি এবং শাক রান্না করেছি, তার সঙ্গে একটু ভর্তাও করেছে। ভর্তা যদিও আমার খেতে একদমই ভালো লাগে, তারপর মাঝে মধ্যে খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। এটাই ছিল আজকে সিম্পল রান্নাবান্না। রান্নাবান্না শেষ করে অনেকগুলো কাপড় কেচে নিয়েছে, কাপড়গুলো কেচে নিয়ে ছাদে চলে গিয়েছি। আর আজকে একদমই রোদ ছিল না, এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, যদিও এখন অনেকটাই গরম পড়ে গিয়েছে। কয়েকদিন পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে কয়েকদিন আমি এত পরিমাণে অসুস্থ ছিলাম, প্রায় অনেকদিন হয়ে গিয়েছে ভিডিও শেয়ার করতে পারিনি। সেই ভিডিওগুলো যেহেতু করা ছিল ভাবলাম আজকে শেয়ার করে ফেলি। যাই হোক, ছাদে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ।